এতটা পথ পেরিয়ে এসেছি তবু দুজনে যেন হয়ে গেছি আরো অচেনা অচেনা স্বপ্নেরা তবু খুঁজে যায় জীবনের শেষ সীমা আছে কি রাখা বাঁচার ঠিকানা ঠিকানা আর চল ফিরে যাই পাহাড়ের ওই বুকেতে দাঁড়াই আকাশের হাত চানিতে সারা কি হবে না ভেবে আরো একবার হাতটা ছুঁয়ে দে আজও আমাদের ইচ্ছে আমি জানি তুই আবার হারাবি নিজেকে নিজেকে